প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। যে যেখান থেকে আজকে ক্লাসে দেখছো, খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস HSC ICT তৃতীয় অধ্যায়ে। তবে আজকের ক্লাসটি কোনো বোর্ড কোশ্চেন সলিউশন নয়, আজকের ক্লাসটা হচ্ছে মূলত বেসিক ক্লাস। বেসিক ক্লাস এ কারণেই এই ধরনের প্রশ্ন অনেক সময় যখন প্রশ্ন কঠিন হয় তখন কিন্তু পরীক্ষায় চলে আসে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ডে বাই ডে কিন্তু HSC ICT পরীক্ষার প্রশ্ন কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো সেই জন্য আজকের ক্লাস তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই সিম্পল একটা ক্লাস, অল্প সময় জাস্ট পাঁচ মিনিটের মধ্যে ক্লাসে শেষ করে দিব। তবে যদি বুঝতে পারো তোমার অনেক বেশি সহায়তা হবে। সেটি হচ্ছে কি, আজকে আমরা মূলত শিখব কিভাবে তৃতীয় অধ্যায়ের কোনো একটি তোমাকে যখন সত্যক সারণী দেওয়া হবে সেখান থেকে কিভাবে তুমি সমীকরণটা নির্ণয় করবে। পরবর্তী একটা ক্লাসে আমরা দেখব সমীকরণ থেকে কিভাবে সত্যক সারণী নির্ণয় করা যায়। যদিও আমরা বিভিন্ন বোর্ড প্রশ্ন আলোচনার মাধ্যমে অলরেডি সেটা করেছি, তারপরে একটা বেসিক ক্লাস কিন্তু নিব। তো চলো আমরা বোর্ডে চলে যাই। আমরা এখানে লিখেছি কি সত্যক সারণী হতে সমীকরণ নির্ণয়। দেখো আমি আগে থেকেই দুটো সত্যক সারণী এখানে রেডি করে রেখেছি। আমরা কি দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কি তিন, অর্থাৎ তিনটি ইনপুট একটি আউটপুট, তিনটি ইনপুট একটি আউটপুটের সমন্বয়ে একটি সত্যক সারণী। তো সেখান থেকে আমরা কিভাবে আমাদের সমীকরণ নির্ণয় করব, দেখো সবচেয়ে সহজ যে ট্রিক্সটা সেটা তোমাদেরকে আজকে দিব এবং একটা ক্লাসের মধ্যে তোমরা সেটা বুঝে যাবে। সেটি হচ্ছে কি, দেখো এই যে আমরা এখানে যে আউটপুটগুলো দেখতে পাচ্ছি সেই আউটপুটগুলোর মধ্যে দেখো আমার কয় জায়গায় ওয়ান আছে, আমার এখানে একটা ওয়ান আছে, দেন এখানে একটা ওয়ান আছে, দেন এখানে একটা ওয়ান আছে, দেন এখানে একটা ওয়ান আছে। অর্থাৎ আমার এখানে তিনটি জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি, সরি চারটি জায়গায় আমার এখানে কি আছে, ওয়ান আছে, ওয়ান ওয়ান ওয়ান। মূলত এই চারটিকে নিয়ে, মূলত এই চারটি যে অপশন রয়েছে এই চারটি অপশনকে নিয়েই কিন্তু মূলত আমার কি হবে, সত্যক সারণীটা হবে। অর্থাৎ আমরা এখানে এক্স এর মানটা নির্ণয় করব। এখন দেখো আমরা যখন এক্স মান নির্ণয় করবো তাহলে তার মানে আমরা এখানে এই শূন্যগুলোকে কাউন্ট করবো না, অর্থাৎ যেখানে যেখানে শূন্য আছে সেগুলো কাউন্ট হবে না। তাহলে শূন্য যদি কাউন্ট না হয় তাহলে আমার কাউন্ট হবে কোনগুলো, শুধুমাত্র যে যে আউটপুটগুলো আমার কি রয়েছে ওয়ান রয়েছে অর্থাৎ এক রয়েছে, সেই আউটপুটগুলোর উপরে থেকে আমরা আমরা আমাদের সমীকরণ নির্ণয় করবো। তাহলে আমরা যদি আমাদের এটাকে যদি এক্স বলি, অর্থাৎ এক্স সমান সমান আমরা যদি নির্ণয় করতে যাই, খেয়াল করে দেখো আমার এখানে ওয়ান রয়েছে, এই ওয়ানের মধ্যে আমার এখানে একটা শূন্য, একটা এক, একটা এক, যেখানে আমার ইনপুট শূন্য রয়েছে সেখানে আমার নট হবে। একদম সহজ, কি হবে, যেখানে আমার শূন্য রয়েছে সেখানে কি হবে, নট হবে। তাহলে সেই হিসাবে আমার এখানে এ আছে, এর উপর কি হবে একটা নট হবে, আমরা এর উপরে নট দিলাম। এরপরে আমার যে দুটো আছে এখানে ওয়ান ওয়ান যা আছে তাই বসে যাবে, অর্থাৎ এ not B C, অর্থাৎ এ not B C. এরপরে যখন আমরা প্লাস দিব, প্লাস দেওয়ার পর দেখো আমার এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, বাট এখানে ইনপুটের মধ্যে অর্থাৎ এই লাইন বরাবর দেখো এই লাইন বরাবর আমার ইনপুটের মধ্যে এখানে ওয়ান, তাহলে শুধু এ হবে, এখানে জিরো, তাহলে অবশ্যই বি not হবে, এবং এখানে ওয়ান অবশ্যই শুধু সি হবে, প্লাস। এবার আমরা এখানে আসছি, এখানে এসে দেখো প্রথম দুটো ওয়ান, তাহলে কোনো নট হবে না, যা আছে তাই বসে যাবে, এ বি এবং লাস্টে জিরো, অর্থাৎ A B C not. Okay, then আমার আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে এই রোতে একটা ওয়ান আছে, এখানে আমার তিনটা ওয়ান আছে, তিনটা ওয়ানের জন্য আমি কি লিখবো, তিনটা মান এ বি সি লিখবো, that's it. অর্থাৎ এখানে আমার আর কোনো কিছু করার নেই। এই হচ্ছে মূলত কি করা, সত্যক সারণী থেকে সমীকরণকে নির্ণয় করা। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কিন্তু পরীক্ষা কিন্তু অনেক সময় দিয়ে দেয়। আচ্ছা, তাহলে এবার আমরা আরো একটা রেখেছি প্র্যাকটিসের জন্য, কারণ মোর প্র্যাকটিস মোর লার্নিংস। তাহলে এবার আমরা যদি আবার এক্স সমান সমান নির্ণয় করতে যাই, দেখো এখানের মধ্যে আমরা কি পাচ্ছি, এখানের মধ্যে আমার এটা হবে না, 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 অর্থাৎ আমার এখানে এই তিনটি হচ্ছে আমার কি, এই তিনটিকে নিয়ে আমি কি করবো, আমার সমীকরণটা গঠন করবো। তাহলে এবার চলো আসো আমরা দেখি এই লাইনের মধ্যে আমার এখানে কি আছে, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান। তাহলে আমার প্রথমটা ওয়ান আছে এ, তারপরটাতে জিরো আছে বি not, তারপরটাতে আমার কি আছে ওয়ান আছে, শুধু সি হবে, প্লাস এই ওয়ানের মধ্যে প্রথম দুটো ওয়ান আছে, তাহলে যা আছে ইনপুট এ এবং বি বসে যাবে, এবং সি তে জিরো আছে, সি এর উপরে নট হবে, প্লাস এখানে এসে আমার তিনটা ওয়ান আছে, তাহলে এখানে কি হবে এ বি সি হবে। দেখো এই হচ্ছে মূলত আমাদের সত্যক সারণী থেকে সমীকরণ। এবার তুমি এটাকে যত বড় দিক মনে করো আট থেকে ষোলো হোক, অর্থাৎ তিনটে ইনপুটের জায়গায় আরো যদি আরো যদি আমাদের ইনপুট যদি বৃদ্ধি পায় বৃদ্ধি পায় কোনো সমস্যা নেই, বা আর আমাদের যদি চার দুটো ইনপুট হয় একই সেম থিওরিতে সেম স্ট্র্যাটেজিতে তোমাকে আগাতে হবে। আশা করছি তোমরা ক্লাসে বুঝতে পেরেছো। এবং আরো একটা ক্লাস অবশ্যই নিব, সেটা হবে কিভাবে আমরা সমীকরণ থেকে সত্যক সারণী নির্ণয় করতে পারি, অর্থাৎ উল্টো, এটা ছিল সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয়, এরপরটি হচ্ছে সমীকরণ থেকে সত্যক সারণী নির্ণয়। তাহলে আমরা একটু করে যদি আজকে যদি এই প্রথম যেটা আছে সেটাকে যদি একটু করে বেসিকটা একটু আলোচনা করি, আমরা যদি এটাকে ইরেজ করি, ইরেজ করে আমরা যদি একটু বেসিক আলোচনা করি, দেখো আমি যদি বলি, এটা তোমাদের হোম টাস্ক হিসেবে থাকবে, তবুও একটা ক্লাস পরে হবে। দেখো আমার এখানে কি আছে, A not B C A B not C A B C not A B C. আমাকে যেটা করতে হবে, আমাকে দেখতে হবে এখানে ইনপুট কয়টা। এখানে হয়তো তোমার কাছে সামনে আছে সেটা তুমি বুঝতে যাচ্ছ ইনপুট তিনটা, কিন্তু তোমাকে যখন শুধু সমীকরণ দিবে তখন তোমাকে অটো বুঝতে হবে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি, তার মানে আমাকে এই ধরনের একটি কি করতে হবে, আগে একটি ঘর অর্থাৎ সত্যক সারণী করার জন্য একটি ডায়াগ্রাম আঁকার জন্য আমাকে আমার লাইনটা ড্র করে নিতে হবে। আমরা এটাকে নিলাম, এটা আমার হবে আউটপুট, এটা হবে আউটপুট, ওকে, এবং এইটা হবে আমার ইনপুট। ইনপুটের জন্য আমরা আমরা ঘরটা বড় করে নিয়েছি। আমরা যেটা করব, আমরা প্রথমে আমার এখানে আমার তিনটা অপশন নিয়ে নিই, অর্থাৎ এ, একটা বি, একটা সি। আমরা এই তিনটা নিয়ে নিলাম, যে লাগে আমরা নিব, তিনটা নিয়ে নিলাম। এবার আমাদের এ বি সি, ওকে, আমরা এখানে আটটা লাইন নিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমরা ভ্যালুগুলো যথারীতি টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। চারটা শূন্য হবে এবং চারটা ওয়ান হবে। আর নর্মাল যে দুটো দুটো ইনপুটের জন্য আমরা লিখি zero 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 one one zero one one, zero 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 one one zero one one. যাদের কাছে এটা কঠিন লাগবে তারা যেটা করবে সেটা হচ্ছে কি যে এটা হচ্ছে আমার বাইনারি জিরোর মান, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা সিক্স, এটা এটা সেভেনের মান। যেভাবে তোমার ইচ্ছা তুমি শিখতে পারো। এবার আমাকে দেখতে হবে, আমার দেখো একটা এ নোট আছে, একটা বি নোট আছে, একটা সি নোট আছে। তার মানে আমাকে অবশ্যই আগে কি করতে হবে, এটা হবে ইনপুট। তার মানে আমাকে একটা এ নট, একটা বি not, একটা সি not নিতে হবে। আমি কিন্তু এগুলো করে দেবো না, তোমরা নিজেরাই কিন্তু একটু বাসায় ট্রাই করবে। A not, B not, C not. Are not করার নিয়ম কি, শূন্যগুলোকে এক করা, একগুলো শূন্য হয়ে যাবে। তাহলে আমরা যদি প্রথম এটা করি, বাকি দুটো তোমরা করবে। এখানে চারটা শূন্য আছে, চারটা ওয়ান হয়ে যাবে, চারটা ওয়ান আছে, চারটা শূন্য হয়ে যাবে, বাকি তোমরা করবে। এবার দেখো আমাকে এই গ্রুপ যেহেতু আমার এখানে নট হয়ে গিয়েছে, তার মানে আমার কাছে A not, B not, C not আছে এবং এ বি সি আছে। তাহলে আমাকে প্রথম, আমার প্রথম গ্রুপটা কি এ not B C, তাহলে আমাকে প্রথম গ্রুপটা নিতে হবে এ not B C. আমার এখানে জায়গা সংকলন হবে না, একটা হবে কি এ not B C, এরপর হবে এ বি not C, আর একটা হবে এ বি not C, একটা হবে এ বি not C, এরপর হবে কি এ বি সি not, এরপর হবে এ বি সি not, এটা ইরেজ করছি, A B C not, okay. Then আরেকটা হচ্ছে কি এ বি সি, একটা হবে A B C, A B C. দেখো প্রত্যেকটার মান কিন্তু তোমার কাছে আছে। তুমি যদি এ not B C বলো, এখানে এ not B C, তুমি যদি এ বি not C বলো তাহলে এ বি not C তোমার কাছে এ বি সি। আর সবার লাস্টে গিয়ে আমাকে এই যে টোটাল সমীকরণটা আছে, অর্থাৎ এটা আমাকে এখানে বসিয়ে দিতে হবে, আমাকে এখানে টোটাল সমীকরণটা বসিয়ে দিতে হবে। আমি এটাকে একটু সম্প্রসারিত করে লিখছি তোমাদের এখানে উপর নিচ করে, অর্থাৎ এই পুরো সমীকরণটা আমার এখানে বসে যাবে। এটা বসিয়ে দিলে এখানে আমার কি আমার পুরো ফাইনাল, অর্থাৎ যখন আমার সবগুলো মান চলে আসবে, অর্থাৎ আমার এক দুই তিন এই চারটা মানকে আমি যোগ করে এখানে বসিয়ে দেবো। That's all our our. অর্থাৎ কি এখান থেকে আমরা কি করতে পারবো, সত্যক সারণী থেকে সমীকরণ করলাম। আশা করছি তারপর একটা ক্লাস তোমাদের অবশ্যই নিব। এই ক্লাসটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তোমরা দেখাবো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুর কাছে ক্লাসটি শেয়ার করবে। ধন্যবাদ তোমাদেরকে।